আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের শেয়ার করব ছানা দিয়ে পায়েস কীভাবে রান্না করতে হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি এবং Golden Kitchen রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগতম।
ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন এবং এই রেসিপিটা ফলো করে বানাবেন, দেখবেন আপনাদের পায়েস অনেক সুন্দর হবে খেতে। এবং এটা আমি কনডেন্স মিল্ক দিয়ে আমি এটাকে গার্নিশ করছি। তো মাশাআল্লাহ দেখতে এরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে এবং খেতে অসাধারণ হয়েছে।
তো ভিডিওটা আমি শুরু করছি। দেখে নিয়েছি 200 গ্রাম মতো বাসমতি রাইস। আপনারা যে কোনো ধরনের পায়েস রান্না করা রাইস নিতে পারেন এবং এই রাইসটাকে আমি ভালোভাবে ধুয়ে 2-3 বার ধুয়ে ওয়াশ করে নেব এভাবে। তারপরে আমি এটাকে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে মানে এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো ভিজিয়ে। এটা নরম হয়ে যাবে চালটা সেজন্যে। আর এখানে আমি দিয়ে দিলাম 15-20টা কাঠবাদাম মানে আলমন্ড, আর কিছু বাদাম দিলাম। এটাকে আমি পানিতে ভিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। এর স্কিনটা আমি উঠিয়ে দেবো সেজন্যে নরম করতে দিয়ে দিলাম। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে নিয়ে নিচ্ছি আমি একটা প্যান। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিলাম, কারণ দুধটা তলে লাগবে না। এখানে আমি 2 প্যাকেট দুধ ব্যবহার করছি, 1 লিটার। আপনারা যে কোনো গরুর দুধ ব্যবহার করতে পারেন ফ্রেশ। আমি প্যাকেটের দুধ ব্যবহার করছি এবং 200 গ্রাম দুধের জন্য 1 লিটার দুধ যথেষ্ট। আমি দুধটা হচ্ছে এখানে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। এবং নারকেল এখানে আমি অর্ধেকটা নিয়েছি এবং নারকেলটার আমি স্কিন উঠিয়ে নিয়েছি এবং এভাবে ছোটো করে কেটে নিলাম। এবং দুধটা গরম হয়ে গেছে। আমি 250 মতো দুধ উঠিয়ে সাইডে রেখে দিলাম, এটা আমি পরে ব্যবহার করব। এবং চালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চাল আমি এখানে দেবো না, 150 গ্রাম মতো দেবো আর 50 গ্রাম চাল আমি রেখে দেবো। এখানে যেহেতু গোটা চাল আমি ব্যবহার করছি সেজন্য আমি এই 50 গ্রাম চাল আমি এখানে গ্রাইন্ড করে নেব, সেজন্য চালটা আমি রেখে দিলাম। এটা নেড়ে চেড়ে দিলাম, বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে তলে লেগে যেতে পারে। এখানে আমি 50 গ্রাম চাল গ্রাইন্ড করে নেব, তাহলে পায়েসের থিকনেসটা অনেক সুন্দর হবে। গ্রাইন্ড করে আমি দিয়ে দিলাম চালটা। এভাবে রান্না করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। আর নারকেলটা আমি এভাবে গ্রাইন্ড করে নেব। আর কিছু কুচি নারকেল আমি দিয়ে দিয়েছি গোটা পায়েসে। আর কিছু বাদাম এখানে আমি দিয়ে দিলাম। স্কিনটা আমি উঠিয়ে নিয়েছি আর কিছু রেখে দিলাম, এটা লাস্টে আমি গার্নিশ মানে ব্যবহার করব সেজন্যে গ্রাইন্ড করে নিচ্ছি। এবার পায়েসটা রান্না করতে হবে, এভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এবং দিয়ে দিলাম একটা তেজপাতা দুভাগ করে, এক টুকরো দারচিনি দুভাগ করে দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম। এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে সেজন্যে। এবং যে নারকেলটা গ্রাইন্ড করেছি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে দিলাম। এখানে অর্ধেক নারকেল আমি ব্যবহার করেছি। আপনার নারকেলটা কুড়িয়ে মানে ইউজ করতে পারেন। আমি গ্রাইন্ড করে দিলাম, মিক্স করে দিচ্ছি। চালটা 80 ভাগ হয়ে গেছে, আর 20% হবে। তো এখানে আমি 250 গ্রাম চিনি দিলাম। আপনারা যদি চিনির পরিমাণ মানে মিষ্টির পরিমাণ যদি বেশি খান তাহলে 250 গ্রাম চিনি দেবেন। আর কনডেন্স মিল্ক ব্যবহার করবো এখানে আমি, চিনির মানে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। আর মিষ্টির পরিমাণ কম খেলে আপনারা এখানে চিনির পরিমাণটা একটু কম দেবেন, 200 গ্রাম দেবেন, তাহলেই হয়ে যাবে। আর কনডেন্স মিল্ক যেহেতু মিষ্টি থাকে সেজন্য একটু কম পরিমাণ চিনি দেওয়া ভালো। তো এখানে আমি এটা মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট মানে এটা ফ্রাই করে নেব, সেজন্য 1 চামচ ঘি দিলাম। আর যে আমি আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম সেটা স্কিনটা উঠিয়ে এভাবে কেটে নিয়েছি। আর কিছু কাজু দিয়ে দিলাম। এভাবে রোস্ট করে নেব, গোল্ডেন ব্রাউন করে একটু ভাজবো। আর এখানে দিয়ে দেবো কিছু কিশমিশ। কিশমিশটা দেওয়ার পরে আমি একটু ভেজে নেব। আর কিশমিশটা যখন ফুলে যাবে তখন বোঝা যাবে যে এটা ভাজা হয়ে গেছে। এভাবে ভেজে নিতে হবে। আর যে বাদামটা আমি রেখেছিলাম সেটাও আমি এখানে ফ্রাই করে নেব সামান্য। এভাবে ফ্রাই করে নিতে হবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং যে দুধটা আমি রেখেছিলাম সেই দুধটা এখানে আমি দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে আমি মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি 500 গ্রাম দুধের ছানা করে রেখেছিলাম, সে ছানাটা আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম। তারপরে আবার মিক্স করে নিচ্ছি। ছানা দিয়ে পায়েস রান্না অসাধারণ একদম খেতে। অবশ্যই আপনারা একবার বানিয়ে খাবেন, দেখবেন অনেক সুন্দর হবে খেতে। আর ড্রাই ফ্রুটটা দিয়ে বেশি রান্না করার দরকার নেই, সামান্য একটু মিক্স করে দিলেই হবে। কারণ ড্রাই ফ্রুট এমনিই খেতে ভালো লাগে, পায়েসের সঙ্গে দিয়ে সিদ্ধ করার দরকার নেই। পায়েসটা অলরেডি হয়ে গেছে আমার, আমি ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম। এটা এবার আমি মিক্স করে দেব।
আর এখানে আমরা যেহেতু অল্প পরিমাণ ব্যবহার করছি সেই হিসেবে মানে ইউজ করেছি জিনিস। আপনারা যদি বেশি পরিমাণ ব্যবহার করেন তো সেই হিসেবে আপনারা রান্না করবেন। মিষ্টিটা আমি দেখে নিলাম, অনেক সুন্দর হয়েছে মিষ্টিটা একদম। আর এখানে আমি ইউজ করব কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক দিয়ে আবার মিক্স করে নেব। আর গার্নিশ করার সময় কিছু কনডেন্স মিল্ক দেবো। এবার মিক্স করে দিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।